আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব 48। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। বাহার ভাইবিহীন আজ তিন তিনটে দিন কেটে গেল। কেমন নীল বিষাদ সমুদ্রে কুলকিনারাহীন দিনগুলো। সকাল দুপুর রাত নিজেদের মতন মুগ্ধতা ছড়াতে যেন ব্যর্থ হলো তিনটে দিনে। চিত্রার মনে যেন গভীর অমাবস্যা নেমেছে। সেই অমাবস্যার আধার ছাপিয়ে সূর্য উঠতে পারেনি। রাতগুলো কেমন ডুকরে কেঁদে উঠে হাহাকার করে অভিযোগ করে যায় অনাকাঙ্ক্ষিত বিচ্ছেদের। চিত্রা কেবল ফ্যালফ্যাল করে দেখে সেই আর্তনাদ। এর চেয়ে বেশি কিছুই যে তার করার নেই। তন্মধ্যে কলেজ থেকে আবারও মডেল টেস্টের তারিখ ধার্য করা হলো। খুব শীঘ্রই পরীক্ষা। চিত্রা বিষাদ তুলল বন্দিখানায়। চেয়ার টেনে মুখ ডুবালো বইয়ের পাতায়। কিন্তু কি অদ্ভুত, বইয়ের লেখা কেমন ঝাপসা। চোখের জলগুলো কি বাহার ভাইয়ের মতন বেইমানি করছে? অশ্রু তার অথচ বাহার ভাইয়ের নামে। এমন শোক বিধাতা কেন আমাদের দেয়? তির্যক রোদে তপ্ত দুপুর। জানালা গলিয়ে রোদ এসে পড়েছে চিত্রার পড়ার টেবিলে। ঘরের ফ্যান বন্ধ, কারেন্ট নেই। চিত্রা ছাড়া পুরো ফ্ল্যাটে আর কোনো জনমানবের চিহ্ন নেই। মা নিজের কলেজে গিয়েছেন, ভাইজানও গিয়েছে ভার্সিটিতে। পুরো ফ্ল্যাটে চিত্রা একা। শোক পালনের মহা উৎসব তাই তাকে জেঁকে ধরেছে। চিত্রা খুব চেষ্টা করলো পৃথিবীর সকল ধ্যান বইয়ের উপর দিতে। বারবার তার চেষ্টা বিফলে গেল। হাজার চেষ্টা করেও সে ধ্যান নিতে পারল না বইয়ের পাতায়। কি বিরক্তিকর ব্যাপার স্যাপার। চিত্রা সশব্দে চেয়ার পিছে ঠেলে উঠে দাঁড়ালো। না চাইতেও বারবার বাহার ভাইয়ের সে এলোমেলো চুলের ঢেউগুলো মনে পড়ে যাচ্ছে। লোকটা কি জাদু করলো তাকে? ঘেমে নেয়ে একাকার চিত্রার শরীর। সে ঘর্মাক্ত মুখখানা নিয়ে সে বারান্দায় দাঁড়ালো। আশেপাশের রাস্তা বেশ নীরব। মাঝে মাঝে রিকশার টুংটাং শব্দ ভেসে আসে, এরপর আবার নিশ্চুপ হয়ে যায়। নিশ্চুপ রাস্তার দিকে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল চিত্রা মিনিট পাঁচ। চোখের সামনে ভেসে উঠল চিলেকোঠার ঘরটা, বাহার ভাইয়ের গিটারের মোহনীয় সেই টুংটাং সুর, ঠোঁটের ভাঁজে রাখা সিগারেটের ধোঁয়া উড়ানোর দৃশ্য, চোখে বেকারত্বের হাহাকার। বাহার ভাইটা যে বড্ড একা, তা এই এক বছরে বেশ ভালো করে জানা হয়ে গিয়েছিল চিত্রার। সেই একা মানুষটাই কিনা চিত্রাকে একা করে দিয়ে চলে গেলেন। চিত্রার মনে জেগেছে আরও একটা সংশয়, বাহার ভাই কেন ওহি আপার বিয়ের পরেই চলে গেলেন? তবে কি বাহার ভাইয়ের মনের মণিকোঠায় ওহি আপা যত্নে লুকোনো ছিল? নিজের ভাবনায় নিজেই কেঁপে উঠল। না না, বাহার ভাইয়ের মনে অন্য কারো ঠাঁই আছে ভাবলেই কেন যেন বুক মোচড় দিয়ে ওঠে, কেমন ব্যথা ব্যথা লাগে। ওহি আপার মনে যে বাহার ভাই আছেন সেটা কি চিত্রা জানত না? অবশ্যই জানত, কিন্তু জেনেও সে না জানার ভাব ধরেছিল কেবল নিজের স্বার্থে।
বাহার ভাই যে কেবল তার। কিন্তু সে ভুল, বাহার ভাইরা হয়তো কারও হন না। বাহার ভাইদের ভালোবেসে প্রতিটা নারী ওহি হয়ে রয়ে যায়। বাহার ভাইরা বিশাল জীবনের অপ্রাপ্তি হিসেবেই হয়তো সদা থেকে যান। চিত্রার এই 18 বছরের জীবনে পরপর এত অপ্রাপ্তি কখনো মেলেনি। খুব সুন্দর হাসি হাসিই তো কেটেছে গত হওয়া বসন্তগুলো। তবে এবার কেন বসন্ত কেবল চৈত্র মাসের খরা হয়ে রইল? এবার কেন বসন্ত এত বিবর্ণ? কলিং বেলে কৃত্রিম শব্দে ভাবনার রাজ্যে ভাটা পড়ল। চিত্রা বিষণ্ণ দেহটাকে টেনে দরজা অবধি নিয়ে গেল, কিন্তু দরজা খুলে সে অবাক। আশেপাশে কেউ নেই, তবে কলিং বেল বাজালো কে? বিরক্ত হয়ে যখন চিত্রা দরজা আটকাতে নিবে, তখনই দরজার সামনে ইটের মধ্যে চাপা দিয়ে রাখা কাগজটা চোখে পড়ল। চিত্রা খানিকটা কৌতূহলবশত কাগজটা কুড়িয়ে নিল। আশেপাশে বেশ ভালো করে চোখ বুলিয়েই দরজাটা আটকে দিল। হাতের কাগজটা নিয়ে এসে আরাম করে বসল নিজের খাটে। কাগজটা মূলত কেবল কাগজ না, চিঠিও বলা যায়। কাগজটা মেলে ধরতে অসম্ভব মুগ্ধতা ভরা লেখা জ্বলজ্বল করে উঠল। চিঠির শুরুতেই প্রিয় রঙ্গনা শব্দটা দেখে সে বিমূঢ় হয়ে গেল। দু তিনবার চিঠির সম্বোধন করা শব্দটায় চোখ বুলালো। তার বাহার ভাই এসেছিলেন? এই চিঠি কি তবে বাহার ভাই দিয়ে গেলেন? চিত্রা চিঠি হাতে নিয়ে আবার বারান্দার দিকে ছুটে গেল বাহার ভাইয়ের দেখা পাওয়ার আশায়। কিন্তু চিত্রার এমন আশা পূরণ হলো না। হাজার ছটফট করা মন দিয়ে আকাঙ্ক্ষা নিয়েও সে দেখতে পেল না বাহার ভাইকে। মন খারাপ হলো তার। তুমুল মন খারাপ নিয়ে সে চিঠিটা পড়া শুরু করলো। প্রিয় রঙ্গনা, আমি জানি চিঠির শুরুর সম্বোধনটা দেখেই তুমি তুমুল আগ্রহে আমায় খুঁজে বেড়াবে। এই মুহূর্তে তুমি তাই করছো, তাই না? তুমি এত বোকা কেন গো? যখন আমার অনুভূতি তোমার হাতের মুঠোয়, তখন আমার উপস্থিতি দিয়ে কী আসে যায়? তুমি অনুভব করলেই দেখতে তোমার হাতের মুঠোয় ওই চিঠির ভাঁজে আমি আছি। অথচ তুমি তত চালাক নও। চালাক হলে কি আর আমার এত কাঠখড় পোড়াতে হতো? তুমি নাকি পড়াশোনা শিখেই তুলে মন খারাপের উৎসবে মেতেছ। এমন হেলাফেলা করলে বাহার ভাই রিকশার খরচ দেবে কিভাবে? বাহার ভাইয়ের তো ভাগ্যে চাকরি নেই। এখন যদি রঙ্গনাও কিছু করতে না পারে, তবে আমাদের সংসার হবে কি করে? বুঝলে রঙ্গনা, তুমি বড্ড বোকা। তাই তো সংসার করার জন্য খুঁজে খুঁজে একমাত্র বাহার ভাইকেই পেলে। জেনে শুনে কেউ নিজের পায়ে নিজে কুড়াল মারে বলো তো? আমায় চেয়ে বড্ড ভুল করলে রঙ্গনা। আমায় চাইলে কেবল দুঃখের উৎসব পাবে, আমায় পাবে না। তুমি কি বিশ্বাস করো তোমার বাহার ভাই কোনো খারাপ কাজ করতে পারে? আমি জানি তুমি তোমার বাহার ভাইকে এতটাই বিশ্বাস করো যে কখনো তাকে ভুল বুঝবে না। কিন্তু খুব শীঘ্রই হয়তো তোমার সেই বিশ্বাসের আয়না চূর্ণ বিচূর্ণ হতে চলেছে। তোমার চূর্ণ বিচূর্ণ বিশ্বাসের ভাঙন আমি দেখতে পারবো না যে। তোমার হয়তো অনেক মানুষ আছে, আমার কেবল তুমিই আছো। তোমার জন্যেই হয়তো আমি চাকরির সন্ধান করেছিলাম, একটা ছোট সংসারের স্বাদ করেছিলাম। সময় ও পরিস্থিতির কাছে আজ সব অসহায়। মৃত্যুর আগ মুহূর্ত অবধি আমি চাই তুমি আমায় বিশ্বাস করো। তোমার চোখে অবিশ্বাস আমায় বেঁচে থাকার পরেও মেরে ফেলবে। খুব শীঘ্রই আমাদের দেখা হবে রঙ্গনা, আমাদের সংসারও হবে। আমরা এই শহর ছেড়ে খুব দূরে চলে যাব, যাবে তো?
ইতি তোমার বাহার ভাই। চিঠিটা হাতের ভাঁজে রেখে চুপ করে রইল চিত্রা। বাহার ভাইয়ের চিঠির মাঝে কেমন ধ্বংসের আভাস, খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা। চিত্রার বুক কাঁপল। বাহার ভাই কি তবে কোনো গোলকধাঁধায় আটকে গেলেন? এধার ওধার হাতড়েও উত্তর পেল না চিত্রা। তবে সে বাহার ভাইয়ের সাথে সংসার করবে যে কোনো মূল্যে। যেহেতু সংসার করার জন্য তাকে অনেক দূরে যেতে হবে, সেহেতু আগে না হয় মাহিনের মৃত্যুর রহস্যটা পরিষ্কার করে দিয়ে যাবে। বেশ খানিকটা প্রমাণ তো সে পেয়েই গেছে, এখন কেবল মোক্ষম সময়ের অপেক্ষা। তারপর চিত্রা আর বাহার ভাই না হয় শহর ছাড়বে। চিত্রা জানে বাহার ভাইদের কোনো কলঙ্ক হয় না।